আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আইল মাছ আর মিরকা মাছ অল্প পেঁয়াজ দিয়ে বোনা করব সেটা। আর এই মাছ বোনাটা হবে শুধু কাঁচামরিচ দিয়ে, পুরো মরিচ ব্যবহার করব না। মাছগুলো দিয়ে নিলাম, দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিব মরিচের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম একটু জিরা বাটা, দিয়ে দিব একটু রসুন বাটা, আর দিয়ে দিব পরিমাণ মতো একটু সরিষার তেল মাছটার উপরে দিয়ে মাছটা ভালো করে মেখে নিব। এই মাছটা হলো পুকুরের দেশের মাছ, আর মাছটা এভাবে ভালো করে মেখে নিলে মাছটাতে কোনো রকম গন্ধ থাকে না। এই যে মাখা হয়ে গেছে। এই যে সরিষার তেলটা আমি গরম করে নিতেছি। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন বাকি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, আর আমি মাছ ভাজার তেলটা দিয়ে দিব। এখানে তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। সাথে আমি একটু রসুন বাটা দিয়ে পেঁয়াজটা কাঁচামরিচটা তেলের সাথে ভালো করে ভেজে নিব। পরিমাণ মতো গরম পানি নিয়ে নিলাম। এটা দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিব জিরার গুঁড়া পরিমাণ মতো, দিয়ে মশলাটা ভালো করে মিক্সড করে নিব। মিক্সড হয়ে গেল। ভাজা পেঁয়াজ আর কাঁচামরিচটা এই মশলাটাকে দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, এখন আরেকটু গরম পানি দিয়ে দিব, দিয়ে দিব একটু লবণ, দিয়ে এটা বলক তুলে নিব। বলক উঠছে, এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিব। এই যে এখন ঢাকনাটা খুলে দিব, খুলে দিয়ে দুই মিনিট এভাবে রাখবো। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে আর একটু রেখে দিব চুলায়। আর এখন নামিয়ে নিব। এই যে কেমন দেখতে হয়েছে আমার মাছ বোনাটা, অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন মাছ বোনাটা দেখতে কেমন হয়েছে।